এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্থ পদ্ধতি যেটা অবলম্বন করবেন মানুষের আমল পরিমাপ করার জন্য, সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন মিজান কায়েম করবেন এবং সেই মিজানের মাধ্যমে বান্দার প্রত্যেকটা নেক এবং বদ আমল, ভালো এবং খারাপ কথা, এমনকি ভালো এবং খারাপ নিয়ত, এই সবগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওজনের মধ্যে আনবেন। এখানে ওলামায়ে কেরাম ওজন দেওয়ার ব্যাপারে দুইটা মতামত ব্যক্ত করেন। একটা মতামত হলো আমলনামা ওজন হবে, যেই আমলনামার মধ্যে নেকি এবং বদি লেখা হয়েছে, নেকির আমলনামার লেখা খাতাগুলো বা আমলনামাগুলো এক পাল্লায় থাকবে, একদিকে থাকবে, আরেকদিকে বদি লেখাগুলো আমলনামা আরেকদিকে থাকবে। এই দুইটার মধ্যে ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যার নেকির আমলনামা ভারী হবে সে জান্নাতে যাবে, আর যার বদির আমলনামা ভারী হবে সে জাহান্নামে যাবে। তো অনেকে বলেছেন মিজান ওজন হবে হলো মানুষের আমলনামার, আর অধিকাংশ ওলামায়ে কেরামের এবং অগ্রগণ্য রাজেহ ব্যাখ্যা হলো যে না, আমলনামার ওজন হবে না, বরং সরাসরি আমলেরই ওজন হবে। আমলের ওজন হয় কিভাবে? এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতের মাধ্যমে মানুষের আমলকে, মানুষের কথাকে, মানুষের নিয়তকে এমন রূপ আল্লাহ দান করবেন যেই রূপের মাধ্যমে সেটা কাবেলে ওজন হয়ে যাবে, সেটা ওজন করার উপযুক্ত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা ওজন করবেন। এখন বলেন, ওজন করা সম্ভব কি সম্ভব না? কি বলেন? হযরত শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি এই জায়গায় একটা গল্প শুনাইতেন যে আমল, মানুষের কওল, মানুষের আমল, মানুষের কথা, মানুষের নিয়ত, এগুলো ওজন দেওয়া সম্ভব কি সম্ভব না? এটা সম্ভব, খুবই ভালোভাবেই সম্ভব। এক রাজা বাদশা, তিনি তার মন্ত্রী পরিষদ আছে, উজির নাজির আছে, সব বড় বড় শিক্ষিত। আর সেই বাদশার একজন বুজুর্গ আলেমের সঙ্গে তার সম্পর্ক, কিন্তু বাদশা সবসময় সব কিছুতে বুজুর্গকে খুব গুরুত্ব দেন। তো বুজুর্গকে যখন গুরুত্ব দেন, তো বাদশার মন্ত্রী পরিষদের মধ্যে যেই সমস্ত উচ্চ শিক্ষিত মন্ত্রীরা আছে, তার মধ্যে কিছু আছে নাস্তিক মার্কা, হুজুর বিদ্বেষী, আলেম বিদ্বেষী, এরকম থাকে। তো এরকম আলেম বিদ্বেষী এক মন্ত্রী ছিল।
বাদশা যখন এই হুজুরকে, বুজুর্গকে যখন খুব গুরুত্ব দেন, তখন এই নাস্তিক মার্কা মন্ত্রীর গা জ্বলতে থাকে, কিন্তু কিছু বলতে পারেন না যে স্বয়ং বাদশা যেহেতু তাকে সম্মান করে।
বাদশা যখন এই হুজুরকে, বুজুর্গকে যখন খুব গুরুত্ব দেন, তখন এই নাস্তিক মার্কা মন্ত্রীর গা জ্বলতে থাকে, কিন্তু কিছু বলতে পারেন না যে স্বয়ং বাদশা যেহেতু তাকে সম্মান করে।
সুযোগের অপেক্ষায় থাকে যে কোনোদিন সুযোগ পেলে হুজুরকে খুব জব্দ করবে বাদশার সামনে।
সুযোগের অপেক্ষায় থাকে যে কোনোদিন সুযোগ পেলে হুজুরকে খুব জব্দ করবে বাদশার সামনে।
তো একদিন হয়েছে কি, বাদশার একটা ফোড়া হয়েছে, ফোড়া, বিষাক্ত ফোড়া।
তো একদিন হয়েছে কি, বাদশার একটা ফোড়া হয়েছে, ফোড়া, বিষাক্ত ফোড়া।
এখন বাদশাহ এই বিষাক্ত ফোড়ার যন্ত্রণায় কাউকে দিয়ে বলছে, হুজুরকে একটু বললেন যে ফোড়া হয়েছে, হুজুর যেন এসে একটু আমাকে দম করে দিয়ে যায়, ফু দিয়ে যায়।
এখন বাদশা এই বিষাক্ত ফোড়ার যন্ত্রণায় কাউকে দিয়ে বলছে, হুজুরকে একটু বললেন যে ফোড়া হয়েছে, হুজুর যেন এসে একটু আমাকে দম করে দিয়ে যায়, ফু দিয়ে যায়।
তো হুজুর আসছেন, তিনি এসে সূরা ফাতিহা পড়ছেন, আয়াতুশ শিফা পড়ছেন, সব পড়ে টরে তিনি রুকিয়া করে দিলেন, দম করে দিলেন, ফু দিয়ে দিলেন।
তো হুজুর আসছেন, তিনি এসে সূরা ফাতিহা পড়ছেন, আয়াতুশ শিফা পড়ছেন, সব পড়ে টরে তিনি রুকিয়া করে দিলেন, দম করে দিলেন, ফু দিয়ে দিলেন।
এই তো নাস্তিক মার্কা মন্ত্রী এটাকে একটা সুযোগ পাইছে।
এই তো নাস্তিক মার্কা মন্ত্রী এটাকে একটা সুযোগ পাইছে।
তিনি মনে করছেন যে এখনই হুজুরকে জব্দ করার সময়।
তিনি মনে করছেন যে এখনই হুজুরকে জব্দ করার সময়।
তিনি বলা শুরু করলেন যে হুজুর, এই আপনাদের জন্যই সারা দুনিয়ার কোনো উন্নতি নাই, মানুষের কোনো উন্নতি নাই।
তিনি বলা শুরু করলেন যে হুজুর, এই আপনাদের জন্যই সারা দুনিয়ার কোনো উন্নতি নাই, মানুষের কোনো উন্নতি নাই।
আমরা কি করলাম?
আমরা কি করলাম?
এই যে আপনারা
এই যে আপনারা অবৈজ্ঞানিক কাজকর্ম করেন, আপনারা এই সময় কাজ করেন, কুসংস্কারের কাজ করেন, যার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নাই, যুক্তির কোনো ভিত্তি নাই, যুক্তিতে ধরে না, এই সমস্ত কর্ম করে মানুষকে আপনারা কুসংস্কারাচ্ছন্ন করে দেন।
অবৈজ্ঞানিক কাজকর্ম করেন, আপনারা এই সমান কাজ তো করেন, কুসংস্কারের কাজ করেন, যার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নাই, যুক্তির কোনো ভিত্তি নাই, যুক্তিতে ধরে না, এই সমস্ত কর্ম করে মানুষকে আপনারা কুসংস্কারাচ্ছন্ন করে দেন। কি করলাম আমি?
কি করলাম আমি?
কয়ে যে আপনি কি পড়লেন, একটা ফু দিলেন, আপনি ফু দিলেন, এটা একটা বাতাস, বাতাস বাতাসের সাথে মিশে গেছে।
কয়ে যে আপনি কি পড়লেন, একটা ফু দিলেন, আপনি ফু দিলেন, এটা একটা বাতাস, বাতাস বাতাসের সাথে মিশে গেছে।
বাদশার হয়েছে হলো ফোড়া, ফোড়ার মধ্যে জমছে পুজ।
বাদশার হয়েছে হলো ফোড়া, ফোড়ার মধ্যে জমছে পুজ।
এই পুজ না, এটা ফোড়ার কি হবে?
এই পুজ না, এটা ফোড়ার কি হবে?
আপনার বাতাস মুখ দিয়ে বের হয়েছে, বাতাসের সাথে মিশে গেছে, তো ফোড়ার মধ্যে অ্যাকশন করবে কিভাবে?
বাতাস মুখ দিয়ে বের হয়েছে, বাতাসের সাথে মিশে গেছে, তো ফোড়ার মধ্যে অ্যাকশন করবে কিভাবে?
যত সব আপনারা হুজুররা আছেন, যত সব ফালতু কাজ কারবার করেন, যা বলার বলছে, আর মনে করতেছে যে এইবার হুজুরকে একটু জব্দ করার সুযোগ পাওয়া গেছে, খুব জব্দ করছে।
যত সব আপনারা হুজুররা আছেন, যত সব ফালতু কাজ কারবার করেন, যা বলার বলছে, আর মনে করতেছে যে এইবার হুজুরকে জব্দ করার সুযোগ পাওয়া গেছে, খুব জব্দ করছে।
মাশাআল্লাহ, হুজুররা তো কথা বেশি বলে না আমাদের মতো, আমরা সবাই দুই চারজন একটু বেশি কথা বলি, তাও তো সবাই সহ্য করতে পারে না।
মাশাআল্লাহ, হুজুররা তো কথা বেশি বলে না আমাদের মতো, আমরা সবাই দুই চারজন একটু বেশি কথা বলি, তাও তো সবাই সহ্য করতে পারে না।
কিন্তু যে সমস্ত হুজুররা কথা কম বলে, তারা কিন্তু আসলে আমাদের চেয়েও গরম বেশি, টের পান না মানুষ, সমাজের মানুষ টের পায় না, তারা কিন্তু আমাদের চেয়ে আসলে কি থাকে, গরম আরো বেশি থাকে।
কিন্তু যে সমস্ত হুজুররা কথা কম বলে, তারা কিন্তু আসলে আমাদের চেয়েও গরম বেশি, টের পান না মানুষ, সমাজের মানুষ টের পায় না, তারা কিন্তু আমাদের চেয়ে আসলে কি থাকে, গরম আরো বেশি থাকে।
তো যাই হোক, তো ওই হুজুর এরকম ছিলেন, তিনি অনেকক্ষণ চুপ থেকে এরপরে হঠাৎ দাঁত মুখ একেবারে খিটকে ভেঞ্চি দিয়ে মারাত্মকভাবে রাগত স্বরে সমস্ত মন্ত্রী, রাজা, বাদশাহ, উজির নাজিরদের সামনে ওই নাস্তিক মার্কা উচ্চ শিক্ষিত মন্ত্রীকে একটা ধমক দিছে, গাধা জানি কোথাকার, বুঝো না তুমি কথা বলতে আসছো এখানে, বেকুব জানি কোথাকার গাধা।
তো যাই হোক, তো ওই হুজুর এরকম ছিলেন, তিনি অনেকক্ষণ চুপ থেকে এরপরে হঠাৎ দাঁত মুখ একেবারে খিটকে ভেঞ্চি দিয়ে মারাত্মকভাবে রাগত স্বরে সমস্ত মন্ত্রী, রাজা, বাদশাহ, উজির নাজিরদের সামনে ওই নাস্তিক মার্কা উচ্চ শিক্ষিত মন্ত্রীকে একটা ধমক দিছে, গাধা জানি কোথাকার, বুঝো না তুমি কথা বলতে আসছো এখানে, বেকুব জানি কোথাকার গাধা।
তো যখন গোটা মজলিসের মধ্যে একজন মোল্লা মানুষ একটা মন্ত্রীকে গাধা বলে বকা দেয়, তো মন্ত্রীর তো মান সম্মান যা ছিল সব ধুলোয় মিশে গেছে। এখন মন্ত্রী এমন ক্ষিপ্ত হয়েছে, রাগে ক্ষোভে সে কাঁপতে আরম্ভ করেছে, তার চেহারা লাল হয়ে গেছে, সারা শরীর থেকে ঘাম ঝরতেছে। হুজুর তো নির্বিকার, মনে হয় যে কিছুই হয় নাই, তিনি অন্যদিকে খেয়াল করে রাখছেন। কিছুক্ষণ 5-10 মিনিট পরে হুজুর জিজ্ঞাসা করে, মন্ত্রী সাহেব কি হয়েছে আপনার, ঘটনা কি? আমি দুই শব্দের একটা কথা বলছি, গয়াকার গা ধয়াকার ধা, গা ধা কথা বলছি, বাতাস মুখ দিয়ে বের হয়েছে, বাতাসের সাথে মিলে গেছে। তো আপনার মতো এত বড় একজন ক্ষমতাবান মন্ত্রীর এই অবস্থা কেন? আপনার সারা শরীর ঘামায় গেছে, আপনার সারা শরীর কাঁপতেছে, আপনার চেহারাটা লাল হয়ে গেছে, আপনার এই সমস্যা হয়েছে কেন? আপনি এত বড় কথা বলছেন, আবার জিজ্ঞাসা করেন আমার এরকম হয়েছে কেন? আমি কি করছি? আমি তো দুইটা শব্দ বলছি, শব্দ মানে বাতাস, বাতাস বাতাসের সাথে মিশে গেছে, আপনি কাঁপতেছেন কেন? এরপরে তিনি বলেন যে দেখেন, দুইটা শব্দ, গাধার মতো দুইটা শব্দ মুখ দিয়ে বলছি, বাতাস বাতাসের সাথে মিলে গেছে, আর সেই শব্দটাই আপনার মতো এত বড় একজন ক্ষমতাবান মানুষের মাথা থেকে পা পর্যন্ত সারা শরীরের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে, সারা শরীরকে রাগত করে প্রকম্পিত করে দিয়েছে, ঘাম সারা শরীর থেকে ঝরায় দিয়েছে। এই দুইটা শব্দের মধ্যে যদি এত বড় পাওয়ার থাকতে পারে, তাহলে আমি এতক্ষণ পর্যন্ত আল্লাহর কোরআনের কিতাবুল্লাহর সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরা ফাতিহা পড়লাম, আয়াতুশ শিফা পড়ে বাদশার ফোড়ার মধ্যে দম করলাম, সেই আল্লাহর কোরআনের আয়াতের মধ্যে কি কোনো অ্যাকশন থাকতে পারে না? কয় না হুজুর, বুঝে আসছে, বুঝে আসছে, আমার বুঝে আসছে না, ঠিক আছে না, আপনারাই ঠিক আছে। কয় ভবিষ্যতে সোজা হয়ে চলবে। তো মোহতারাম হাজিরিন, কথা হলো এই জায়গাতেই যে যারা মনে করে কিভাবে আবার পরিমাপ করবে কিভাবে, মানুষ আমল করছে, নামাজ পড়ছে, নামাজ তো মসজিদে পড়ছে, এটাকে আবার হাসরের মাঠে এই নামাজটাকে ওজন দেওয়া হবে কিভাবে? মানুষ সারাদিন না খেয়ে থাকছে, রোজা রাখছে, এই রোজাকে আবার ওজন দেওয়া হবে কিভাবে? মানুষ এক একটা নেক আমল করে, গুনাহের আমল করে, এগুলোকে আবার ওজন দেওয়া হবে কিভাবে? মোহতারাম হাজিরিন, মানুষই তো এমন অনেক অনেক পদ্ধতি, অনেক যন্ত্র আবিষ্কার করেছে যেটা দিয়ে অনেক এমন জিনিসকে ওজন দেওয়া হয় যেই জিনিস মানুষ ধরতেও পারে না, ছুঁইতেও পারে না। কথা বলেন ঠিক না বেঠিক?
এমন জিনিস আবিষ্কার হয়েছে যেটার দ্বারা না ধরা না ছোঁয়া জিনিস এখন মাপ দেওয়া হয়। হঠাৎ জানানো হয়, প্রতিদিন আবহাওয়ার অফিস থেকে জানায় যে বাংলাদেশে আজকে তাপমাত্রা সর্বোচ্চ ছিল অমুক শহরে আপনার 32 ডিগ্রি সেলসিয়াস, অমুক শহরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আজকে শীতের দিনে, এখন সেখানে হলো 14 দশমিক এত ডিগ্রি সেলসিয়াস। তো এই যে তাপমাত্রা পরিমাপ করলো 14 ডিগ্রি আর 32 ডিগ্রি, এটা কোথায় দেখলো ডিগ্রি কোথায়, দেখতে তো একই রকম দেখা যায়। তো মানুষ তার মস্তিষ্কের মাধ্যমে এমন যন্ত্র আবিষ্কার করেছে যেটার দ্বারা আবহাওয়ার উত্তাপ পরিমাপ করা যায়। মানুষ এমন যন্ত্র আবিষ্কার করেছে যেটার দ্বারা একজন মানুষের শরীরের তাপমাত্রা, জ্বরে শরীর কাঁপতেছে, থার্মোমিটার দিলে কিছুক্ষণ পরে বলে 103 ডিগ্রি জ্বর। মানুষের শরীরে ডায়াবেটিক্সের মাত্রা আছে, সেটা পরিমাপ করার যন্ত্র আছে আলাদা। মানুষের শরীরের যে ব্লাড প্রেশার, রক্তচাপ কত, সেটা পরিমাপ করার আলাদা যন্ত্র আছে। মানুষ তার যুক্তি দিয়ে, মানুষ তার বুদ্ধি দিয়ে এই জাতীয় জিনিস আবিষ্কার করতে পেরেছে। শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি বলতেন যে মানুষ তো এমন যন্ত্র আবিষ্কার করেছে, দুধের মধ্যে পানি মিলানো হয়েছে, দুধের মধ্যে পানি মিশানোর পর যন্ত্রটা দিলে বের হয়ে যায় যে এই দুধের মধ্যে গরুর ওলান থেকে দহন করা গরুর দুধ কতটুকু, কতটুকু গরুর দহন করা দুধ আর কতটুকু চাপকলের দুধ। এটা কি করা যায়? বের করা যায় কি যায় না বলেন?